আপনি কি চাচ্ছেন মাত্র দশ দিনে আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত হোক? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে আপনি e cap ক্যাপসুল ব্যবহার করে সহজেই ঘরোয়া উপায়ে আপনার ত্বকের গ্লো বাড়াতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে জেনে নিই e cap কি। e cap হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ একটি ক্যাপসুল, যা ত্বকের জন্য খুবই উপকারী। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ত্বককে করে ফর্সা, মসৃণ ও দাগহীন। ব্যবহার করার নিয়ম: প্রথমে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। একটি e cap চারশো mg ক্যাপসুল কাটুন এবং ভিতরের তেল বের করুন। এই তেলটি সরাসরি আপনার মুখে, বিশেষ করে গালের উপর, চোখের নিচে ও দাগযুক্ত স্থানে হালকাভাবে ম্যাসেজ করে লাগান। বিশ থেকে তিরিশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। চাইলে রাতে ঘুমানোর আগে লাগিয়ে রেখে সকালে ধুয়ে ফেলতে পারেন। সতর্কতা: আপনার যদি খুব সেন্সিটিভ ত্বক হয় তাহলে আগে হাতের উপর টেস্ট করে নিন। প্রতিদিন না লাগিয়ে সপ্তাহে তিন দিন ব্যবহার করাই ভালো। ফলাফল: মাত্র দশ দিন নিয়মিত ব্যবহারে আপনি দেখতে পাবেন ত্বক আরও উজ্জ্বল হচ্ছে, দাগ, পিগমেন্টেশন ও ব্রণের দাগ হালকা হচ্ছে, ত্বক আরও হাইড্রেটেড ও মসৃণ দেখাচ্ছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন স্কিন কেয়ার টিপস চান আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।